কোনো ব্যক্তি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনে একবার হলেও স্বপ্নের মাধ্যমে দেখতে পারে, রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি কেউ আমি নবীকে স্বপ্নের মাধ্যমে দেখতে পাও তাহলে জেনে নিও তোমাদের জন্য রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব এমন পাঁচটি দরুদ সম্পর্কে, যেই দরুদগুলো যদি প্রতিনিয়ত ফরজ নামাজের পর পাঠ করতে পারেন, জীবনে একবার হলেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে দেখতে পারবেন ইনশাআল্লাহ। নবী বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নের মাধ্যমে দেখল সে নিশ্চিত আমাকেই দেখেছে, কারণ অভিশপ্ত ইবলিস আমার রূপ ধারণ করতে পারে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীকে অনেক বেশি ভালোবাসে, নবীজিকে অনেক বেশি মোহাব্বত করে, আল্লাহ তাআলাকে অনেক বেশি ভয় করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি দরুদকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দরুদগুলো প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করবে ইনশাআল্লাহ। যদি আল্লাহ তাআলা কবুল করে নেয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে স্বপ্নের মাধ্যমে দেখতে পারবে ইনশাআল্লাহ। সাহাবে কেরাম তো নবীজিকে দেখিয়া দেখিয়া আমল করেছেন। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলেন, কোনো ব্যক্তি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার দেখত তাহলে তার সাত দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। সুবহানাল্লাহ, এতটাই সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবে কেরাম বলেন, আমরা যখন নবীজির সাথে আধার রাতে পথে হাঁটতাম তখন আমাদের বাতি অথবা আলোর প্রয়োজন হতো না। নবীজির শরীর থেকে এক প্রকার নূরের ফুলকি বের হতো, সেই নূরের আলোয় আমরা স্পষ্ট আমাদের পথ দেখতে পাইতাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনার নারীরা প্রশ্ন করলেন, ও আয়েশা, আমরা শুনেছি নবী ইউসুফ আলাইহিসসালাম নাকি অনেক সুন্দর ছিলেন। তাকে দেখে ওই সময়ে মিশরের মহিলারা ফল কাটার পরিবর্তে তাদের হাত কেটে ফেলেছিল। এতটাই সুন্দর ছিলেন নবী ইউসুফ আলাইহিসসালাম। ও আয়েশা, সেই স্থানে যদি আমাদের নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা থাকতেন তাহলে সেইখানে কি হতো? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইউসুফ আলাইহিসসালামের চেয়ে বেশি সুন্দর?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও মদিনার নারীরা শোনো, সেইখানে নবী ইউসুফ আলাইহিসসালামকে দেখার পর ওইখানের মহিলারা তাদের হাত কেটে ফেলেছিল ফল কাটার পরিবর্তে। যদি সেই স্থানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা থাকতেন তাহলে তাদের হাত কাটা তো দূরের কথা, তারা তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলত। এতটাই সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রতিটা মানুষের চন্দ্র আছে, চাঁদ থেকে মানুষ আলো উপভোগ করে। আমার আধার ঘরের চাঁদ হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই চাঁদ প্রতিদিন এশারের নামাজের পর আমার হুজরার মধ্যে উদিত হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির চেহারার দিকে তাকাইতেন, আবার চাঁদের দিকে তাকাইতেন। তিনি বলেন, আমি বারবার চাঁদের দিকে তাকাইতাম, নবীজির চেহারার দিকেও তাকাইতাম, কিন্তু আমি সর্বশেষ দেখতে পাইতাম চাঁদের চেয়েও অধিক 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 সুন্দর আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ঘরের মধ্যে সেলাই কাজ করতেছেন, তো কুপির আলোতে সেলাই কাজ করতেছেন। এমন সময় তার হাত থেকে সুইটা মাটিতে পড়ে গেল। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি সেই সুইটা খুঁজে পাচ্ছিলাম না আধারের কারণে। তিনি বলেন, আমি খোঁজাখুঁজি করতে লাগলাম, এমন সময় আমার ঘরের মধ্যে তাশরিফ আনলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি নবীজির চেহারা মুবারকের আলোতে স্পষ্ট সুইটা মাটি থেকে হাতে তুলে নিলাম। সুবহানাল্লাহ, এমন সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সেই নবীকে যদি দেখতে চান স্বপ্নের মাধ্যমে, বাস্তবে দেখা তো আর সম্ভব না। যদি স্বপ্নের মাধ্যমে দেখতে চান তাহলে বেশি বেশি এই পাঁচটি দরুদ শরীফ অবশ্যই নিয়মিত পাঠ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এক নাম্বার যে দরুদের কথা বলবো সেই দরুদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, যদি কোনো এক ব্যক্তি একবার দরুদ পাঠ করে, অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা যে কোনো দরুদ পাঠ করে, রব্বুল আলামিন তাকে সাথে সাথেই তিনটি পুরস্কার দান করবেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামা থেকে দশটা গুনাহকে সরিয়ে দেবেন। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো তাকে দশটা রহমত দান করবেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ রব্বুল আলামিনের আদালতে তার মর্যাদা বেড়ে যাবে দশ ধাপ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, যদি মহান মালিকের ভালোবাসা পেতে চান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা পেতে চান, তাহলে এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফ হাঁটতে, চলতে, উঠতে, বসতে সব সময় পাঠ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনি যদি দৈনিক এক হাজার বার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে রব্বুল আলামিন আপনার দশ হাজারটি গুনাহকে ক্ষমা করে দিবেন, দশ হাজারটি রহমত দান করবেন। আল্লাহর আদালতে দশ হাজার ধাপ মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। আমরা যখন হাঁটি আমাদের পায়ের কাজ থাকে, কিন্তু হাতের কোনো কাজ থাকে না। আমরা যদি আমাদের জবান, জিহ্বা নাড়াইয়া নাড়াইয়া সব সময় শুধু বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রতি অনেক বেশি খুশি হবেন, অনেক সন্তুষ্ট হবেন। নবী যার প্রতি খুশি, স্বয়ং রব্বুল আলামিনও তার প্রতি খুশি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আজকের পর থেকে এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ সেই তৌফিক দান করুক। দ্বিতীয় নাম্বার যে দরুদের কথা বলবো, সেই দরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, যদি তোমরা একবার বলতে পারো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তোমাদের আমল নামায় নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আপনি যদি চেয়ে থাকেন যে আপনার আমল নামায় ফেরেশতারা অনবরত নেক লিখুক, তাহলে পাঠ করবেন জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার এটা পাঠ করবে, রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমল নামায় ফেরেশতারা নেক লিখতেই থাকবে। এবার একটা ছোট্ট প্রশ্ন করি, যে ব্যক্তির আমল নামায় ফেরেশতারা নেক লিখে, সে কি জান্নাতি ব্যক্তি নাকি জাহান্নামী ব্যক্তি? অবশ্যই আপনি বলতে বাধ্য হবেন সে জান্নাতি ব্যক্তি। তাই প্রিয় দর্শক, যদি মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে দেখতে চান, তাহলে বেশি বেশি পরিমাণে পাঠ করুন জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। তৃতীয় নাম্বার যে দরুদের কথা বলবো, সেই দরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, যদি তোমরা এই দরুদটি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজটা আদায় করেছ, ওই স্থানে বৈশাই যদি এই দরুদটা মাত্র আশি বার পাঠ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তোমাদের আমল নামায় যোগ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা কি জানতে চাও কোন সেই দরুদ? তাহলে জেনে নাও, সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদটি মাত্র আশি বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আজকের পর থেকে এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহ যদি আমাদের আশি বছরের গুনাহ ক্ষমা করে দেয়, আমাদের জীবনটা কত সুন্দর হবে, তাই না? দেখেন, জিন্দেগির প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্তে, প্রতিটি ক্ষণে, প্রতিটি সময়ে আমরা গুনাহের কাজ করেই চলছি। এমন কোনো সেকেন্ড, এমন কোনো মুহূর্ত খালি নেই যেই মুহূর্তে আমরা গুনাহের কাজ করি না। তারপরেও রব্বুল আলামিন রাগ করে আমাদেরকে যেই সম্পদ দান করেছিলেন সেগুলো দেওয়া বন্ধ করেন নাই। আল্লাহ যদি হুকুম করতেন, ও বাতাস তুমি বন্ধ হয়ে যাও, বাতাস সাথে সাথে বন্ধ হয়ে যাইত, আমরা অক্সিজেন পাইতাম না। আল্লাহ যদি হুকুম করতেন, ও চাঁদ তুমি তোমার মিষ্টি আলো দেওয়া বন্ধ করে দাও, যদি চাঁদ আলো দেওয়া বন্ধ করে দিত, আমাদের জীবনটা বেহাল দশা হয়ে যাইত। আল্লাহ যদি হুকুম করে বলতেন, ও সূর্য, জমিনের মধ্যে আজকের পর থেকে আর আলো দিবে না, তাহলে সারাটা পৃথিবী অন্ধকারে অন্ধকারাচ্ছন্ন হয়ে যাইত। প্রিয় দর্শক, আল্লাহ যদি হুকুম করতেন, ও নদীর পানি তুমি জলোচ্ছ্বাসে পরিণত হয়ে যাও, তাহলে পানি এমন প্লাবিত হতো, আমরা কেউই বাঁচতে পারতাম না প্রিয় দর্শক। তারপরেও রব্বুল আলামিন কত রহমত দিয়ে, কত ভালোবেসে, কত মায়া করে আমাদেরকে এখনো দুনিয়াতে জীবিত রেখেছেন। এর শুকরিয়া যদি কিয়ামত পর্যন্ত আদায় করি তারপরেও শেষ করা সম্ভব না প্রিয় দর্শক। এই যে জিন্দেগির প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্তে গুনাহের কাজ করেই চলছি, আল্লাহ কি আজ পর্যন্ত আমাদের চেহারার মধ্যে একটা স্পট ফেলেছেন? অথচ পূর্ববর্তী জামানার নবী রাসূলদের উম্মতেরা যদি কোনো গুনাহের কাজ করত, তাদের চেহারাকে আল্লাহ সাথে সাথে পাল্টাইয়া দিতেন, হয়তো শুকর করে দিতেন, নয়তো গাধা করে দিতেন, নয়তো বানর করে দিতেন। কিন্তু আখির নবীর উম্মতেরা কত গুনাহের কাজ করে, বরঞ্চ তাদের চেয়ে বেশি করে। এত গুনাহ করা পরেও রব্বুল আলামিন মায়া করে ভালোবেসে আমাদের চেহারার মধ্যে একটু স্পটও ফেলেন নাই, আমাদের চেহারাকে বিকৃত করে দেন নাই। যদি আমাদের চেহারাকে আল্লাহ নির্দিষ্ট গুনার কারণে বিকৃত করে দিতেন, তাহলে সমাজের মধ্যে আমরা এই আমাদের মুখ দেখাইতে পারতাম না প্রিয় দর্শক, লজ্জাবোধ করতাম। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে আমাদের চেহারাকে আল্লাহ তাআলা এখনো ঠিক রেখেছেন। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু হাদিসের মধ্যে বলে গিয়েছেন, আমি ভয় করি ওই সময়কালকে, যেই সময়কালে আমার কিছু উম্মতেরা রাতের বেলা গুনাহের কাজে মগ্ন হইয়া তারা রাতের বেলা ঘুমিয়ে যাবে, সকালবেলা উঠা দেখবে তাদের চেহারা গাধার মতো হয়ে গেছে, বানরের মতো হয়ে গেছে, শুকরের মতো হয়ে গেছে। কতদিন আর নবীজির নামের উসিলায় আমরা চলব প্রিয় দর্শক? আজকের পর থেকে গুনাহের কাজ থেকে অবশ্যই বিরত থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো যেই তৃতীয় নাম্বার দরুদের কথা বললাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদটা মাত্র আশি বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার যে দরুদের কথা বলবো, সেই দরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো।
এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কোন হাসরের ময়দানে জানেন? যেই হাসরের ময়দানে আপন বলতে কেউ থাকবে না, কেউ কাউকে একটা ন্যাক দিয়েও সাহায্য করবে না। এমন কঠিন হাসরের ময়দানে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে চান তাহলে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। এই দরুদ মৃত্যু পর্যন্ত পাঠ করবেন ইনশাআল্লাহ, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই একমাত্র হাসরের ময়দানে সুপারিশ করতে পারবেন আমাদের জন্য। অন্য কোনো নবী, অন্য কোনো ব্যক্তি কেউ হাসরের ময়দানে সুপারিশ করতে পারবে না, শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আমাদের জন্য সুপারিশ করতে পারবেন। প্রিয় দর্শক, তাই যদি নবীজির সুপারিশ পেতে চাই, হাসরের ময়দানে নবীকে দেখতে চাই, তাহলে অবশ্যই বেশি বেশি পরিমাণে বলবো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। নবীজি হাদিসের মধ্যে কি বলেছেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখবেন, নবীজিও আপনাকে নিজ চোখে দেখবে, তখন সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে প্রিয় দর্শক। তাই যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাসরের ময়দানে একেবারে নিকটে পেতে চান তাহলে বেশি বেশি পরিমাণে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। আমরা নবীর প্রতি দরুদ পাঠ করতে চাই না, তাই না? কিন্তু এই নবী বিনে আমাদের কোনো উপায় থাকবে না প্রিয় দর্শক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়া থেকে এই চলে যাবেন, অর্থাৎ তার রূহ দুনিয়া থেকে চলে যাবে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইল আলাইহিস সালামকে বলেছিলেন, ও আজরাইল শোনো, এই পৃথিবীর যত আমার উম্মত আছে সব উম্মতের রূহ কবজের কষ্টটা আমি নবীকে দিয়ে দাও, তারপরেও কথা দাও আমার উম্মতকে তুমি কষ্ট দিবে না। এবার বুঝতে পেরেছেন কেমন মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের। তো সেই নবীর শানে আমরা দরুদ পাঠ করতে চাই না, তো আমরা ইনশাআল্লাহ সেই নবীর শানে অবশ্যই বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করব ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যে দরুদের কথা বলবো, সেই দরুদটিও দামি একটি দরুদ। সেই দরুদ আমরা সব সময় পাঠ করি। তো চলুন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন।
ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে। শুনুন, এই দরুদগুলো সবসময় পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ এই দরুদের উসিলায় পরিপূর্ণ হিদায়াত দান করে দিও। নবীজির দরুদের উসিলা দিয়ে কোনো ব্যক্তি দোয়া করলে আল্লাহ সেই দোয়াকে খালি হাতে ফিরায় না। আপনি যদি হিদায়াত পান, হিদায়াতের জিন্দেগি লইয়া কবরে যাইতে পারলে জান্নাত লাভ করতে পারবেন। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার আশা যদি করেন, অবশ্যই আল্লাহ তাআলা নবীজিকে দেখার মতো তৌফিক আপনাকে দান করবেন ইনশাআল্লাহ।